ডাকছে তোমাকে বাতাস হয়ে যায়, মরে যাব আমি, মরে যাই যে আমি যে তোরে হারা। এটা একটা রোমান্টিক গান, স্লো গান, সো এটার কোনো রিদম নেই, but beautiful lyric by Zahid Akbar ভাই। আর আমরা দুজন যেটা গেয়েছি সেটা আসলে মামুন ভাই বলতে পারবে যে কখন কিভাবে রিলিজ হবে, আদৌ রিলিজ হবে কিনা আমি জানি না, তবে সেই গানটি নিয়েই আমার শ্রোতার অনেক অনেক আমি কি বলবো উৎসাহ দেখতে পেয়েছি, উদ্দীপনা দেখতে পেয়েছি। সো সেই গানটি লিখেছে জালাল চৌধুরী, আহ গানটি মিউজিক করেছে সাভি, আমি আর নোবেল গিয়েছি। ওইটার একটু শোনাই। উড়ু উড়ু মনটা আমার, উড়ু উড়ু মনটা আমার, না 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 না, তোর প্রেমেতে যাচ্ছে প্রেমের বান, কই পালাবি আমায় ছেড়ে, আয়না কাছে আদর করে পাগল দিলে মারলাম ম্যাচ করতাম, ভালোবাসায় মন রাঙানো দুজয় মাঝে, দুই প্রেমেরই উথাল পাথাল মন, ওরে পাগল মন দুই পাগলে হয় জোরে মিলন, আরে পাগল মন দুই পাগলে হয় জোরে মিলন, ও ওরে পাগল মন দুই পাগলে হয় জোরে মিলন। এটা হচ্ছে আমাদের রিদমিক গানটা, যেটা হয়তো আমরা একটু পরে শুনতে পাবো না। আমি লাস্ট একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমরা মামুন ভাইয়ের গান রিলিজ কিংবা সবকিছু রিলিজ নিয়ে আমরা সবাই মামুন ভাইয়ের উপর অভিমান করে থাকি যে সময় মতো আসছে না, কিন্তু আসলে এটাও দেখার বিষয় আছে যে উনি একা সবকিছু সামাল দিচ্ছে। তাই এত সুন্দর সুন্দর এই যে ট্রেইলার দেখলাম আমরা, টিজার দেখলাম, গানগুলো শুনলাম, দেখলাম, এগুলো দেখে যেহেতু আমরা খুশি হয়েছি, তাই মামুন ভাই বিশেষ ধন্যবাদটি পেতেই পারে।